কোথাও একটি বহুতলের স্তম্ভ ঠেলে ঢুকে এসেছে পাশের বহুতলের কার্নিশ, কোথাও পাশাপাশি দুটি বহুতলের মাথায় ঠোকাঠুকি ভেঙে গিয়েছে দেওয়াল, আবার কোথাও বহুতলের দেওয়াল জুড়ে ফাটল ধরেছে। তার কারণ ওই বাড়ির গায়েই হেলে রয়েছে পাশের বাড়ি। কিন্তু দিনের পর দিন এমন বাড়িতেই বসবাস করলেও হুঁশ হয় না বাসিন্দাদের। নেতাজি নগরের বহুতল পাশের বাড়ির ওপরে হেলে পড়ার ঘটনায় এই মুহূর্তে শোরগোল চলছে। কিন্তু এমন বিপদ তো তাদেরও হতে পারে, এটা ভেবেও অনেকের হেল দোলই নেই। মানিকতলার এমনই একটি হেলাবাড়ির বাসিন্দা বললেন, মৃত্যু হওয়ার থাকলে চাপা পড়ে মরব, কিন্তু বাড়ি ছেড়ে যাওয়ার প্রশ্নই নেই। গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে তেরো জনের মৃত্যুর পরে কলকাতা পুরসভা খোঁজ খবর শুরু করলে সামনে আসে মানিকতলার এই বহুতলের খবর। খালের ধারে ক্যানালিস্ট রোড ধরে বিপ্লবী বারীন ঘোষ সরণির ছেচল্লিশ বাই সি বাই উনত্রিশ নম্বর ওই বহুতলের সামনে গিয়ে দেখা গেল সেটি হেলে রয়েছে ডান দিকে। সদর দরজা পেরিয়ে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলে হেলে যাওয়ার দিকেই টান অনুভূত হয়। বাড়ির একতলার ঘর তালাবন্ধ, দোতলায় থাকেন এক অসুস্থ মহিলা। তেতলার বাসিন্দা দীপালি চক্রবর্তী জানান, দু হাজার এক সালে তারা এই বাড়িতে ফ্ল্যাট কেনেন। দু হাজার দুই সাল থেকে থাকতে শুরু করেন। তার দাবি, কয়েক বছর আগে কাছেই একটি জমিতে বহুতল নির্মাণ শুরু হতে ধীরে ধীরে তাদের বাড়ি হেলতে শুরু করে। এখানেই এমন অনেক বাড়ি রয়েছে যা কোনো না কোনো দিকে হেলে গিয়েছে বলে তার দাবি। নতুন বহুতল পরিদর্শনে এসে পুরসভার লোকজনের নজরে পড়ে হেলে পড়া এই বহুতলটিকে। যন্ত্র দিয়ে বাড়ি সোজা করার পরামর্শ দেয়া হয় পুরসভার ইঞ্জিনিয়ারদের তরফ, কিন্তু সেই কাজের কোনো কিছুই এগোয়নি। এখনও সেই বাড়ি আঁকড়ে রয়েছেন অন্তত ছয় ছটি পরিবার। ভয় হয় না? দীপালি বললেন, নেতাজি নগরের ঘটনা শুনেছি, হেলা বাড়ি টেনে সোজা করতে গিয়েই তো বিপদ ঘটল। উত্তেজিতভাবে তিনি বলে ওঠেন, বাড়ি ছাড়ার উপায় নেই আমাদের, মরতে হলে চাপা পড়েই মরব, কাউকে কিছু ভাবতে হবে না। এই প্রতিক্রিয়া গার্ডেন রিচে ভেঙে পড়া বহুতলের আশেপাশের বেশ কয়েকটি হেলাবাড়ির বাসিন্দাদেরও। চোখের সামনে তেরো জনের মৃত্যু দেখেও বিপজ্জনক ঠিকানা ছাড়েননি তারা। গার্ডেন রিচের একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের হরিবাবু পল্লী রোড আজহার মোল্লা বাগান লেনে ঘুরতে ঘুরতে এমন বহু বাড়ি চোখে পড়ে যার একটি অন্যটির দিকে হেলে রয়েছে। দেখা যায় দুই বহুতলের মধ্যে পাঁচ ফুটের দূরত্ব শেষ হয়ে গিয়ে মাথায় মাথায় ঠেকে গেছে। এক ছাদ থেকে আর এক ছাদে অনায়াসে চলে যাওয়া যেতে পারে। কার্যত এক বহুতলের ঘরের গায়ে নিঃশ্বাস ফেলে বাস করছেন অন্য বহুতলের বাসিন্দা। এমনই একটি বাড়িতে পরিবার নিয়ে থাকেন প্রমোটার মোহাম্মদ ওয়াসিম ওরফে ওয়াসি। গার্ডেন রিচ কাণ্ডে পুলিশ গ্রেপ্তার করেছিল তাকে। ওয়াসি ভাই মোহাম্মদ জাহির বলেন, এই শহরে থাকার জায়গার বড় অভাব। হাজার হাজার মানুষ টালির ঘরে বসবাস করেন। রাস্তায় থাকার বদলে পাকা বাড়িতে থাকতে চান। হেলা বাড়ি হলেও বাড়ি তো, বিপদ বুঝলে প্রমোটারই বাড়ি ফাঁকা করিয়ে দেন। কিন্তু এমন বাড়ি ভাঙানো নিয়েই প্রমোটার ও তার দলবলের দাদাগিরি দেখেছে কলকাতা। তিলজলার শিবতলা লেনে এগারো বাই বারো নম্বর পাঁচতলা একটি বাড়ি কয়েক মাস ধরেই হেলেছিল পাশের বারো বাই বারো নম্বর বাড়ির গায়ে। ওই বাড়ির এক বাসিন্দা প্রতিবাদ করায় পুরসভা বাড়িটি ফাঁকা করিয়ে ভাঙার সিদ্ধান্ত নেয়। দু হাজার উনিশ সালে এই নিয়ে শোরগোল হয় অনেক। প্রমোটারের দলবল এলাকা ঘিরে রাখায় টানা তিন সপ্তাহ পুরসভার লোকজন গিয়ে বাড়ি ভাঙার কাজে হাত দিতে পারেননি। শেষে সেই বাড়ি ভাঙা হলে সেখানকার বাসিন্দা সুধীর সিংহ বলেছেন, ভেঙে পড়ার মতন অবস্থা ছিল না, হেলা বাড়িতে বেশ ভালোই ছিলাম। বাড়ি ভাঙানোয় বত্রিশটা পরিবার রাতারাতি ঘর ছাড়া হলো। নেতাজি নগরের ঘটনায় প্রেক্ষিতে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বুধবার যদিও বলেছেন, কাউকে ঘর ছাড়া করার উদ্দেশ্য আমাদের নেই, কিন্তু দয়া করে কেউ বেআইনি কিছু করবেন না। কিন্তু সেই অনুরোধে কাজ হবে কি?
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं न्यूज यू एन।